যারা মাছ খেতে পছন্দ করেন তাদের জন্যই কিন্তু আজকের এই রেসিপিটা। আজকে বাজার থেকে অনেক দিন পরেই কিন্তু ভাঙড় মাছ এনেছিল। আজকে বানিয়েছিলাম ভাঙড় মাছের ঝাল, আর এই মাছটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর গরম ভাতের সাথে এই মাছের ঝালটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি কিভাবে মাছের ঝালটা রান্না করেছিলাম তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ভাঙড় মাছের ঝাল বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় 750 গ্রাম ওজনের ভাঙড় মাছ। মাছগুলোকে বাজার থেকে কেটে এনেছে, আর একটু মাঝারি সাইজের টুকরো করে ঠিক এইভাবে মাছগুলোকে কিন্তু বাজার থেকে কেটে এনেছে। এবারে মাছগুলোকে খুব ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেব। 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে একটা একটা করে আমি কিন্তু মাছ ধুয়ে নিচ্ছি। মাছগুলো ধুয়ে নেবার পর এবার মাছের জল ছেঁকে মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। মাছগুলো ধুয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো মাছের মধ্যে স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার মাছের দুপিটি খুব ভালো করে একটু মেখে নিচ্ছি, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো মিশে যায়। মাছগুলো মেখে নেবার পর 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর এবার মাছ ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে নুন হলুদ গুঁড়ো মাখানো মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। প্রত্যেকটা মাছ তেলের মধ্যে দেবার পর এবার মাছগুলোকে ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে এবার মাছের জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো প্রথমে 1.5 চা চামচ পোস্ত, দিয়ে দেবো 1 চা চামচ সাদা সর্ষে, দেবো 1 চা চামচ কালো সর্ষে, 1 ইঞ্চি আদার টুকরো, দেব দুটো শুকনো লঙ্কা, দেব 3টে কাঁচা লঙ্কা, একটা ছোট সাইজের টমেটো কুচানো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল। আর সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। এবারে ঢাকনাটাকে বন্ধ করে মশলাটার একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা মাছের জন্য মশলা রেডি করে নিয়েছি। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার মাছের এক পিঠ যখন ভাজা হয়ে গেছে এবার মাছগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। তবে এখানে মাছের মাথাটাকে কিন্তু একটু কড়া করেই ভেজে নেব।
আর মাছগুলোকে খুব বেশি কিন্তু আমি কড়া করে ভাজছি না, কারণ মাছ যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এখানে মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেব। মাছের দুপিটি যখন ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে কিন্তু মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলেই কিন্তু রান্নাটাকে করব। তেলের মধ্যে হাফ চা চামচ একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবার ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ কুচানো। এবারে পেঁয়াজটাকেও একটু লাল করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে যাচ্ছে। মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবার পর যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে, এবার এর মধ্যে দেব মিক্সিতে বেটে রাখা মশলাটা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু মশলা ধোয়া জল, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। মিনিট দুয়েক সময় ধরে মশলাটাকে কষিয়ে নেবার পর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তবে খুব বেশি এখানে জলের ব্যবহার করলাম না, যেহেতু মাছটা একটু মাখা মাখা করেই রান্না করব। জল দেওয়ার পর এবার মশলার সাথে জলটাকে একটু মিশিয়ে নিলাম। আর মশলাটা বাটার সময় আমি অল্প পরিমাণ একটু নুন দিয়েছিলাম, তাই নুনটাকে একটু বুঝে দিতে হবে। সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দিলাম। নুন দেবার পর এবার ঝোলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে ঝোলটাকে একটু ফুটতে দেব। ঝোলটা যখন ফুটে আসবে, এবার এর মধ্যে এক এক করে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দেবার পর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা দেবার পর এবার মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নেব। প্রত্যেকটা মাছ ঝোলের সাথে মেশানো হয়ে যাবার পর আরও 2 মিনিট ঢেকে রেখে মাছগুলোকে ঝোলের সাথে একটু ফুটতে দেব। মাছগুলো যখন ঝোলের সাথে ফোটানো হয়ে যাবে, সবশেষে নামানোর আগে একটু ধনেপাতা কুচানো ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ভাঙর মাছের ঝাল। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ভাঙর মাছের ঝাল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করার অনুরোধ রইল।